কাটমানির প্রতিবাদ করতে গিয়ে তৃণমূলের হাতে আক্রান্ত বিজেপি নেতা, মাথায় ধারালো অস্ত্রের কোপ। রাজ্যের দেওয়া একশো দিনের কাজের টাকা শ্রমিকদের অ্যাকাউন্টে ঢুকতেই ফের কাটমানি চাওয়ার অভিযোগ চাঁচলে কাঠগড়ায় সুপারভাইজার তথা তৃণমূলের বুথ সভাপতি, যিনি আবার পঞ্চায়েতের অস্থায়ী কর্মী। প্রতিবাদ করতে গিয়ে আক্রান্ত বিজেপির স্থানীয় পঞ্চায়েত সদস্যার স্বামী সন্তোষ রায়, মাথায় ধারালো অস্ত্রের কোপ। অভিযুক্ত চাঁচলের রায়পাড়া বুথে তৃণমূলের বুথ সভাপতি তাপস নুনিয়া। সমগ্র ঘটনায় লোকসভার প্রাক্কালে ব্যাপক উত্তেজনা। চাঁচল থানায় লিখিত অভিযোগ দায়ের। মালদা থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
অভিযোগ এটাই, একশো দিনে মাটি কাটার টাকা ঢুকিয়েছে, সেই মানুষের কাছে যাচ্ছে, ধমক দিচ্ছে, টাকা তুলছে। আমাকে এসে ওনারা বলছে যে ধমক ধমক দিয়ে আমার কাছ থেকে টাকা তুলছে, না দিলে আমাদের উপর চড়াও হচ্ছে। এটাই এই ঘটনা।
আচ্ছা, কবে থেকে এই টাকাটা তুলছে?
এনার কুড়ি তারিখ না একুশ তারিখ থেকে টাকা ঢুকেছে, সেদিন থেকে ওই বাড়ি বাড়ি গিয়ে টাকা তুলছে।
কে টাকাটা তুলছে?
তাপস নুনিয়া,
তাপস নুনিয়া কে?
বুথ সভাপতি টিএমসির সুপারভাইজার করে
কি করছে গিয়ে? কি করছে বাড়ি বাড়ি গিয়ে?
বাড়ি বাড়ি গিয়ে বলছে টা আমাকে টাকা দাও, কিন্তু ওনারা কাজ করেছে, করা সত্ত্বেও ওনার উপর চড়া হচ্ছে যে আমাকে টাকা দিতেই হবে।
আচ্ছা, আপনি কি প্রতিবাদ করেছিলেন?
হ্যাঁ, আমি প্রতিবাদই করেছিলাম।
আচ্ছা, তারপর কি হলো?
প্রতিবাদ করাটাই আমার উপর চড়া হয়
কে চড়াও হয়?
তাপস নুনিয়া।
আচ্ছা, তারপর
তারপর আমি কথা বললাম যে এইভাবে কেন তুই টাকা তুলছিস, এই তো তর্ক বিতর্ক করতে করতে আমাকে পেছন থেকে মারে, অস্ত্র অস্ত্র দিয়ে মারে, ধারালো।
কি দিয়ে মারে আপনাকে? থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ অভিযোগ করা আছে। সে
তো এই যে তাপস নুনিয়া, উনি কি কোন দলে রয়েছেন?
টিএমসি দলের হয়ে আছে, বুথ সভাপতি।
বুথ সভাপতি। কি চাইছেন এখন আপনি?
ওনার এখন চাই আমি শাস্তি হোক, ও বুথ সভাপতি থেকে খারিজ করা হোক। কেন মানুষের কাছে এত টর্চার করা, মানে ধারণার বাইরে। বারবার আমাকে গ্রামবাসী এসে অবজেকশন করছে যে এনার কোনো ব্যবস্থা করা হোক।
রীতিমতো এলাকাকে ত্রাস সৃষ্টি করে রেখেছে, মানুষজন কি ভয় পাচ্ছে ওনাকে দেখে?
অবশ্যই ভয় পাচ্ছে, বলছে বলছে পাড়ার লোক এসে বলছে।
আপনার নাম?
সন্তোষ রায়।
হুম।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী সাতাশে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open,
Admission open,
admission open. Beginners, nursery, K G and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
admission open, age group two years to six years.
Contact number Seven nine zero eight six two two six two four.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with A I and A R based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম three D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
ফলস N E P two thousand twenty, N C F, N C E R T guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mailkol press.